নামিদা নমচে মঞ্জিল বুদ শব জায়ে কে মান বুদাম, বাহার সো রকস বিসমিল বুদ শব জায়ে কে মান বুদাম। নমিদা নমচে মঞ্জিল বুদ শব জায়ে কে মান বুদাম, বাহার সো রকস বিসমিল বুদ শব জায়ে কে মান বুদাম। সুবহানাল্লাহ। আমির খসরু বলতেছে, নামিদানাম ছে মঞ্জিল, নামিদানাম আমি জানি না, সে মঞ্জিল কোন মঞ্জিলে আমি গিয়েছি, বুদ শব জায়ে কে মান বুদাম, গত রাতে আমি কোন মঞ্জিলে গিয়েছি, কোন মজলিসে গিয়েছি এটা আমি জানি না, আমার মনে পড়ে না। তবে হ্যাঁ, বাহার সো রকসে বিসমিল বুদ শব জায়ে কে মান বুদাম, তবে ওইখানে সমস্ত দিল, আত্মা, রূহ আমি দেখেছি সেখানে শুধু নাচতেছে। সুবহানাল্লাহ। কি করতেছে? নাচতেছে, এটা আমি দেখেছি। এবং তিনি আরো বলেছেন, খুদা খুদ মীর মজলিসে বুদ অন্দর লামকা খসরু, খুদা খুদ মীর মজলিস বুদ অন্দর লামকা খসরু, মোহাম্মদ শম্মে মাহফিল বুদ শব জায়ে কে মান বুদাম, মোহাম্মদ শম্মে মাহফিল বুদ শব জায়ে কে মান বুদাম। আমির খসরু বলে, আমি দেখেছি খুদা খুদ মীর মজলিস, ওই মজলিসের মধ্যে আল্লাহ পাক হলেন সভাপতি। মোহাম্মদ শম্মে মাহফিল, শম্মে মানে বাতি, আলো, আলোক ছটা, অর্থাৎ নবীজি হলেন সেই মজলিসের বাতি, মানে প্রধান অতিথি। সুবহানাল্লাহ। এই আমির খসরু। বন্ধুরা আমার, সোহবতে আল্লাহর ওলি হওয়া যায়, সোহবতে নবীর দিদার পাওয়া যায়, সোহবতে দিদারে এলাহি পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আর এখন আমাদের সোহবত কোথায়? সুরের সাথে, সোহবত ডাকাতের সাথে, সোহবত ছিনতাইকারীর সাথে। কারণ কি? টাকা মিলবে, একটু সম্মান পাবে, মানুষ ভয় পাবে, মানুষ আমাকে দেখে সম্মান করবে। এই সম্মানের তো কোনো দাম নাই বাবা। আপনি যখন সোহবতে আউলিয়ার কাছে যাবেন, আপনি যখন সোহবতে আউলিয়াদের সোহবতে চলে যাবেন, দুনিয়ার এই সম্পদ, দুনিয়ার এই লালসা, দুনিয়ার এই চাকচিক্য কিছুই না। আপনি তো আল্লাহর নূরের তাজাল্লির মধ্যে আপনি হাবুডুবু খাবেন। যেটা বলেন না সুবহানাল্লাহ। কোনটা দামি? দামি কোনটা? আল্লাহর দিদার, রাসূলের দিদার, আল্লাহর ওলি হওয়া।